You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঢালিউডের অভিনেত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যে সম্পর্কটা যে খুব একটা ভালো নয় এটা তো সবাই জানেন। শাকিব খানকে কেন্দ্র করে অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে উত্তপ্ত বাক্যলাপ হয়েছে। ফলে এই দুই নায়িকার প্রকাশ্য মুখোমুখি হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে সিনেমার পর্দায় একই সময় হাজির হতে যাচ্ছেন এই দুই নায়িকা। আসছে ঈদুল ফিতরে মুক্তি পেতে যাচ্ছেন নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির দুটি ছবি। অপু অভিনীত রাজনীতি ছবিটি পরিচালনা করেছেন বুলবুল বিশ্বাস আর বুবলি অভিনীত অহংকার পরিচালনা করেছেন শাহাদাত হোসেন লিটন। দুটি ছবিতেই নায়ক হিসেবে আছেন shakib khan. শাকিবকে নিয়ে অপু এবং বুবলি মুখোমুখি হচ্ছেন এবারের ঈদে। তবে কে দর্শক হৃদয় জয় করবেন সেটাই দেখার অপেক্ষা। অহংকার ছবির গল্প লিখেছেন আবদুল্লাহ জহির বাবু। এই ছবির মাধ্যমে তৃতীয়বারের মতো শাকিবের নায়িকা হচ্ছেন শবনম বুবলি। অন্যদিকে রাজনীতি ছবিতে shakib khan ও অপু বিশ্বাস ছাড়াও অভিনয় করছেন আনিসুর রহমান মিলন, আলিরাজ, পীযূষ বন্দ্যোপাধ্যায় ও জয়শ্রীকর জয়া। রাজনীতির মাধ্যমে দীর্ঘদিন পর পর্দায় ফিরছেন অপু বিশ্বাস। অন্যদিকে গত বছর শাকিব খানের নায়িকা হিসেবে ভালোই দর্শক টেনেছেন বুবলি। এবার দেখা যাবে শাকিবের নায়িকা হিসেবে কে সফল হবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।